মঞ্চের উপরে আর দেখা যাবে না রুপম ইসলামকে। একটা ঘটনার পরেই গানের জগৎ থেকে অবসরের ঘোষণা রুপম ইসলামের। সরাসরি মঞ্চ থেকে বলেই ফেললেন রুপম ইসলাম। তবে কি রূপমের একটি গালিগালাজের ভিডিও ভাইরাল হতেই সব শেষ? তাহলে এবার কি করবেন ফসিলস প্রেমীরা? দেখুন আসল ঘটনা। গত কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়াতে রুপম ইসলামের একটি ভিডিও ভাইরাল হয়েছে। রুপম ইসলাম একজন রকস্টার। তাকে বেশিরভাগ সময়ই মঞ্চে দাঁড়িয়ে গান গেয়ে দর্শকদের মাতাতে দেখা যায়। কিন্তু কিছুদিন আগে শো শেষ করে তিনি বিশ্রাম নিতে ঢুকছিলেন। সেই সময়ই ঘটল তাঁর সাথে এমন এক ঘটনা, যার ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। তিনি সেই দিন শো করে ক্লান্ত হয়ে যখন বিশ্রাম নিতে ঢুকছিলেন, তখন তাকে অনেক মানুষ ঘিরে ধরেছিল। সেই সময় তিনি মেজাজ হারিয়ে এমন কিছু ভাষা ব্যবহার করেছিলেন যেটিকে সভ্য ভাষা বলে মনে যায় না। এমনকি তিনি সেই মানুষগুলির দিকে তেড়েও ছিলেন। আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন আলোচনার তুঙ্গে রয়েছে। রূপমকে নিয়ে অনেকেই নানান মন্তব্য করেছেন, তবে অধিকাংশ মানুষই সেই সেলফি তুলতে যাওয়া ব্যক্তিটির উপরেই বিরক্ত হয়েছেন। রূপককে নিয়ে সোশ্যাল মিডিয়ায় শোরগোল হলে তিনি বিষয়টি নিয়ে মুখ খুললেন। তিনি হঠাৎই লাইভে আসেন এবং তিনি বলেন, আমি আর গান গাইব না। আপনাদের সমাজ খুব শিষ্ট সমাজ, আপনারা একই রকমই থাকুন। আমি একজন রক শিল্পী, আমি আপনাদের ছাঁচে নিজেকে মেলাতে পারবো না। আপনাদের এই শিষ্টামিতে আমি নেই। যে কটা অনুষ্ঠান চলবার কথা আছে সেগুলো আমি করব, তারপর আর গান গাইব না আমি। এখানেই তিনি থেমে থাকেননি, তিনি এও বলেন, আমার আর নতুন করে আপনাদের কিছু দেওয়ার নেই। এই পৃথিবী হচ্ছে ফেসবুক এবং সেলফি তোলার পৃথিবী। এই পৃথিবী আমাদের মতো ঠোঁটকাটা লোকদের জন্য একেবারেই নয়। আমার যা বলার আমি সেটাই বলবো। এবার আমি আমার বৈঠকখানায় বসে কথা বলবো। আশা করি সেখানে নিশ্চয়ই কেউ ঢুকে পড়বে না। তার ভাষা নিয়ে মানুষ প্রশ্ন তুললে তিনি বলে ওঠেন, আমার বাবা মাকেও কস্মিনকালেও বাংলা রক লেখেনি। আমার বাবা বলেছিলেন, তুই তো বাংলা ক্লাসিক গান গাস, তাহলে এইসব ছাই পাস কেন? আমি সেই কথা শুনে গিটার ছুঁড়ে টিভি ভেঙে দিয়েছিলাম। আমি সেই লোক, মনে রাখবেন, আমি সেই লোক। তোমরা ভেবো না যে সেই দিনের নিয়ে কথা বললাম, ওসব কথা কে বলে? যে সকল লোক আমার নিয়ে কথা বলছে তাদের আমি ভুল প্রমাণ করে দিয়েছি। হ্যাঁ, লোকটা অহংকারী, অসভ্য জানোয়ার, কিন্তু আমি তো আমি, তাই না? রুপম ইসলাম বাঙালি গায়ক, সুরকার, গীতিকার, লেখক। তিনি বিখ্যাত বাংলা রক ব্যান্ড ফসিলসের প্রধান কণ্ঠশিল্পী। তিনি মূলত তাঁর সোলো অ্যালবাম ফসিলসের অ্যালবাম দ্বারা বিপুল খ্যাতি লাভ করেছেন। এছাড়াও তিনি বহু বাংলা ছবিতে নেপথ্য সঙ্গীত শিল্পী, সঙ্গীত পরিচালক, গীতিকার হিসেবে কাজ করেছেন। দুটো হিন্দি ছবি, একটি তেলেগু ছবিতে তিনি গান গেয়েছেন। বিভিন্ন বাংলা ধারাবাহিক, ওয়েব সিরিজ, বিজ্ঞাপনের জন্য তাকে গান গাইতে শোনা গেছে। দু হাজার দশ সালে বাংলা ছবি মহানগর কলকাতাতে নেপথ্য গায়ক হিসেবে তিনি জাতীয় পুরস্কার লাভ করেছেন।